আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাত্র এক মাসই হবে আপনার লিঙ্গ মোটা ও লম্বা। যারা ওষুধ খেতে চায় না, ওষুধ ছাড়াই আজকে আলোচনা করব মাত্র 10টি প্রাকৃতিক খাবারের মাধ্যমে কিভাবে আপনার পেনিসটাকে লম্বা এবং মোটা করতে পারবেন। টেস্টোস্টেরন হরমোনের কারণে এই লিঙ্গ নরম বা শক্ত হয়ে থাকে। আমরা অনেকে ভাবি যে হস্তমৈথুনের কারণে লিঙ্গ নরম বা ছোট হয়ে যায়, অতিরিক্ত হস্তমৈথুনের লিঙ্গে ক্ষতি করে, কিন্তু মাসে 2 থেকে 3 বার হস্তমৈথুন করলে সেক্সের কোনো ক্ষতি হয় না। তবে হস্তমৈথুন করাটা ইসলামের দৃষ্টিতে জায়েজ নাই। পুরুষের লিঙ্গ লম্বা বা বড় হওয়ার বয়স রয়েছে। পুরুষের যৌবন শুরু হয় 12 থেকে 13 বছর বয়সে। 14 থেকে 18 বছর বয়স পর লিঙ্গ বড় হতে থাকে। আবার 18 থেকে 25 বছর বয়স পরে লিঙ্গ মোটা হতে থাকে। এই সময় চলে আসে লিঙ্গের উপর অনেক অত্যাচার। আমাদের দেশের যুবকরা যখন যৌবনে পাড়া দেয় তখন তারা সঙ্গ দোষে হোক বা মোবাইলে পণ্য দেখে হোক, যে কোনোভাবেই হোক না কেন তারা অতিরিক্ত পরিমাণ এই হস্তমৈথুন করে থাকে। এই অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করার কারণে লিঙ্গ বাঁকা হয়ে যায়, চিকন হয়ে যায় বা লিঙ্গ স্ট্রং হতে চায় না বা লিঙ্গের অনেক ক্ষতি করে ফেলে তারা তাদের নিজের অজান্তেই। অনেক যুবকরা আছে যারা অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে যে তাদের লিঙ্গটা এমন দুরবস্থা হয়ে গেছে, এখন তারা বিয়ে করতেও ভয় পায়, যা বিয়ে করতেও চায় না। তো সেই সময় তারা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে, বিভিন্ন ফার্মেসি বা রাস্তাঘাট থেকে কবিরাজি ওষুধ কিনে খায় বা ওয়ান টাইম ট্যাবলেট কিনে খায়। তো এটা আরও বেশি ক্ষতিকারক। তবে আজকে আলোচনা করব প্রাকৃতিক খাবারের মাধ্যমেই আপনার লিঙ্গ মোটা বা লম্বা হবে। মাত্র এক মাস যদি আপনি এই যে খাবারের কথা বলবো সে খাবারটা যদি খেতে পারেন এক মাস, তাহলে অবশ্যই আপনার লিঙ্গ লম্বা এবং মোটা হবে। আপনি অবশ্যই খাবারের তালিকায় দুধ, ডিম, মাছ, মাংস, খেজুর, কিশমিশ, আনার, কলা, এগুলো তো প্রাকৃতিক খাবার, এগুলো তো খাবেনই। তো এগুলো খাবারের পাশাপাশি আপনি আরও 5টি স্পেশাল খাবার দৈনিক আপনার খাবারের তালিকায় রাখতে হবে। সর্বপ্রথম যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে, আমাদের দেশে অনেকে এটা খেতে চায় না, তবে এই খাবারটা প্রচুর পরিমাণ জিঙ্ক রয়েছে, সেটা হচ্ছে কি ঝিনুক। ঝিনুক যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যে লিঙ্গ রক্ত সার্কুলেশন খুব দ্রুত চলবে। তো এটা লিঙ্গ লম্বা এবং মোটা হবে যদি নিয়মিতভাবে বা সপ্তাহে 2 দিন বা একদিন হলেও যদি আপনি ঝিনুক খেতে পারেন।
তারপর 2 নম্বর খাবারটা হচ্ছে AS ফারাগাস। যদি AS ফারাগাসটা যদি আপনি খেতে পারেন তাহলেও আপনার পেনিসটা অনেক উন্নত হবে। 3 নম্বর যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কলিজা। গরুর কলিজা হোক বা খাসির কলিজা হোক, যদি প্রতিদিন নাও খেতে পারেন, সপ্তাহে একবার বা দুইবার হলেও এই কলিজা খাওয়ার অভ্যাস করুন। কারণ কলিজাতে রয়েছে প্রচুর পরিমাণ জিঙ্ক, যা খেলে লিঙ্গ অনেক উত্তেজিত থাকবে এবং লম্বা এবং মোটা হবে এবং হস্তমৈথুন করার ফলে যে ক্ষতিটা হয়েছে আপনার, সেই ক্ষতিটাও পূরণ হয়ে যাবে যদি আপনি নিয়মিত মেনে আপনি এই কলিজাটা খেতে পারেন। প্রতিদিন না খেলতে পারলেও মাসে 2 থেকে 3 বার খাওয়ার অভ্যাস করুন। 4 নম্বর যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে কি মিষ্টি আলু। মিষ্টি আলু সম্বন্ধে আমরা অনেকেই জানি, এই মিষ্টি আলু রান্না করে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, অনেকভাবেই খাওয়া যায়। তো যেভাবেই খান না কেন মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। 5 নম্বর যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে গিয়ে জয়ফল। এই জয়ফল দিয়েই কিন্তু লিঙ্গে মালিশ করা হয়। লিঙ্গ যে ম্যাসেজ করা হয় যে তেল দিয়ে, সো তেলের প্রধান উপাদান হচ্ছে গিয়ে জয়ফল। জয়ফলটা দিয়ে কিন্তু এই লিঙ্গে যে মালিশটা তেল এটা তৈরি করা হয়। আর আপনি যদি সরাসরি জয়ফলটা যদি খেতে পারেন তাহলে আপনার ব্লাড সার্কুলেশনটা খুব দ্রুত কাজ করবে এবং লিঙ্গ খুব লম্বা এবং মোটা হবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।